জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় অহৈতুকী করুণার ফলস্বরূপ ভগবদ গীতা কথামৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি। আজকে আমরা 34তম শ্লোক আলোচনা করব রাজবিদ্যা রাজগুহ্য যোগের। আগের দিন 33তম শ্লোক আলোচনা করলাম। এই শ্লোকে ভগবান খুব সুন্দর বলছেন, আমরা সংসারে আমরা সারাদিন আমাদের ভোগ সুখের সন্ধান, আমাদের প্রাত্যহিক কাজকর্ম নিয়ে ভগবানকে ডাকার সময় পাই না। ঠাকুর রামকৃষ্ণকে গিরিশ ঘোষেরকে বলছেন সারাদিনের মধ্যে একবার ডাকিস। বলছে অত সময় নেই। বলছে কেন রা? বলে সারাদিন কাজে ব্যস্ত থাকে। বলে কাজ শেষ হলে হলিস, শেষ হয়ে গেলে ডাকিস। বলছে কাজ শেষ হয়ে গেলে খিদে পায়। ভালো কথা, খাওয়া হয়ে গেলে ডাকিস। বলে খাওয়া হলে ঘুম পায়। বলে থালা থালা আমাকেই দে। তো এটা হচ্ছে ভগবানের অর্পণ বা ভগবানের শরণাগতি হওয়া। ভগবান বোঝাচ্ছেন বা অবতারগণ বোঝান, মহাপুরুষগণ বোঝান যে ভগবান প্রাপ্তির জন্যে বিশেষ কোনো সাধনা লাগে না, শুধুমাত্র একটি মান্যতাতেই হয়। ভগবান কৃষ্ণ একই কথা বলছেন। আমরা অত্যন্ত ধৈর্যের সাথে এই কথাটি শুনি। ভগবান 34তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে মন্মনা ভব মদ্ভক্ত মাদ যজি মাং নমস্কুরু মাম বৈশ্যাসি যুক্তৈবমাত্মনাং মৎপরায়ণাহা। বলছেন তুমি আমার ভক্ত হও, আমার যজন করো, আমায় পুজো করো, আমায় নমস্কার করো। এইভাবে তুমি তদ্গত চিত্ত হয়ে যদি আমার শরণাগত হও, তুমি নিশ্চিতভাবে আমায় পাবে। বলছে সারাদিনে অনেক কাজ, একবার যিনি আমার আরাধ্য, শিব হতে পারেন, কালী হতে পারেন, কৃষ্ণ হতে পারেন, রাধা, যে কোনো একজন, প্রণাম করি একবার, নাম করি একবার সারাদিনে। বলছেন তার থেকে উত্তম কি হয়? মদভক্ত মাং যজি, আমার পূজা অর্চনা করো। তাও যদি না হয় মাং নমস্কার একবার আমায় প্রণাম করো, তাহলেও হবে। আমায় অর্থাৎ আমার প্রভু বা আমার স্বামী বা আমার বন্ধু, যে কোনো একটি ভাব, বা আমার সখা বা আমার ভার্যা, যদিও মধুর ভাব তো এখন অত্যন্ত এই কলির সময় কঠিন, তাই সখা বন্ধু গুরু যা ইচ্ছা বলে আমি ভগবানের সঙ্গে সম্পর্ক যদি জুড়তে পারি, যে কৃষ্ণ বা রাধা বা ইনি আমার বন্ধু হন, আমার প্রভু হন, আমার আরাধ্য হন, বাস এটা যদি সত্যিকারের মান্যতা হয় তাতেই ভগবানের প্রাপ্তি হয়ে যায়। ভগবান তাই বলছেন যে আমার মতপরায়ণ হয় এইভাবে যিনি ভক্ত আমার ভজন করেন তিনি নিশ্চিন্তে আমায় প্রাপ্ত হন। এইটা একদম নিঃসন্দেহে ভগবান বলছেন। তাই বলছেন মদ ভক্ত মাং যোজি মাং নমস্কুরু, আমার ভক্ত হও, আমায় পূজা অর্চনা করো, আমায় প্রণাম করো। ভগবান তার স্বরূপে বলছেন, কারণ ভগবান যদি বলেন আমি ভগবান, তার কোনো বিষয় নাই। অহংকার, এটাকে অহংকার বলে না। ভগবান প্রকাশিত করছেন করুণা করে, আমাদের মতো জীবকে বুঝিয়ে দিচ্ছেন একদম আমাদের জায়গায় ভগবান নেমে এসে, ভগবান তার স্থান থেকে আমাদের জায়গায় নেমে এসে। তাই আমরা এই কথা আস্বাদন করি, আমাদের জীবনে ধারণ করি, নিশ্চিত আমাদের জীবন অনেক আনন্দময় হবে, অনেক কৃপাময় হবে, অনেক সুন্দর হবে এবং অন্তিমে আমরা সেই পরম সুখের প্রাপ্তি করবো, পরমানন্দ প্রাপ্তি করতে পারবো। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী শ্লোক অবশ্যই পরের দিন, এবং সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন, নিজের বন্ধু এবং আত্মীয়দেরকে শেয়ার করুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।